বিথি,
হ্যাঁ,
আসলে অনেক লেট হয়ে গেল, সরি।
It's okay.
সবসময় মানুষের কল্যাণের কাজে ব্যস্ত থাকি তো, কোথায় কি সমস্যা আছে কিনা, মানুষের কোথায় কি হলো, কার কি ক্ষয়ক্ষতি হয়েছে, এই সব মিলিয়ে আর কি অনেক ব্যস্ত। মানে মানুষের উপকার করা ছাড়া আর কোনো কিছু ভালোই লাগে না। তো বলো, আমাকে ডেকেছো কি জন্য?
হ্যাঁ, আমি যে জন্য আপনাকে ডেকেছিলাম, আমি আসলে আপনাকে বিয়ে করতে পারছি না। I am sorry to say.
কি বলছো, আমাকে বিয়ে করতে পারবে না? আমার অপরাধ?
আসলে আমি চেয়েছিলাম একজন সৎ মানুষকে বিয়ে করতে, আর আমি শুনেছি পুলিশরা অনেক ঘুষ খায়, তো সেটা প্রমাণ করতে আমি একটা ফ্রেন্ডকে আপনার কাছে পাঠাই।
এই দাঁড়াও
স্যার,
তোমার হেলমেট নাই, কাগজপত্র তো সাথে মনে হচ্ছে নাই।
স্যার আমি বাসা থেকে বেরোলাম তো বাজারের দিকে যাব, সেজন্য আর কি স্যার কাগজপত্র আনতে ভুলে গেছি।
তাহলে 3000 টাকার মামলা। তুমি এক কাজ করো, আমাকে 2000 টাকা দিয়ে কেটে পড়ো, মামলাটা ডিসমিস করে দিই।
স্যার কিছু কম করা যায় না স্যার?
দেখো, দ্রব্যমূল্যের যে দাম, তাতে 2-1 হাজার টাকা কিছু হয় না। এই যে তেল খরচ, তারপর সংসার খরচ, বাসা ভাড়া, অনেক খরচ। তার থেকে ভালো হবে তুমি ওই হাজার দুয়েক টাকা দিয়ে কেটে পড়ো।
স্যার আপনার সংসার খরচ কি আমাদের মতো লোকদের টাকা দিয়ে কি আপনার সংসার চালাবেন?
দেখো, তুমি যেহেতু এত করেই বলছো, আর আমিও যাবো আজ আমার হবু ওর সাথে দেখা করতে, তো তাহলে 1000 টাকায় মামলা ডিসমিস করে দিই। বের করো, বের করো, জলদি জলদি, সময় নেই।
স্যার আমার কাছে তো এত টাকা নাই স্যার।
পোশাক আশাক দেখে তো মনে হচ্ছে বড় লোকের ছেলে, দামি গাড়ি। তাহলে এক কাজ করো, তুমি 500 টাকাই দাও, দিয়ে মামলাটা ডিসমিস করো, আমারও হাতে সময় নেই।
না স্যার আমার কাছে 500 টাকাও নাই স্যার।
তাহলে আছেটা কত?
স্যার আমার কাছে মাত্র 50 টাকা আছে স্যার।
মাত্র 50 টাকা? ছোট লোক, মাত্র 50 টাকা নিয়ে তুমি রাস্তায় বেরোইছো, তারপর এত বড় গাড়ি। আরে 50 টাকা তুমি ফকিরকে দিলেও সে নিবে না। ঠিক আছে, দাও তাহলে 50 টাকাই দাও। এটা তো করি।
তো আপনি সামান্য 50 টাকাও ঘুষ খান, সামান্য 50 টাকাও আপনি ছাড়েন নাই, আপনাকে আমি কিভাবে বিয়ে করবো বলেন?
কি বলছো তুমি? তোমার কাছে কোনো প্রমাণ আছে?
কি বিশ্বাস হচ্ছে না? আকাশ?
কি
হ্যাঁ বিথি দেখেছিস?
হ্যাঁ, এই যে তার প্রমাণ।
কি বলছো, এই ছেলেটা তোমার বন্ধু?
ইয়েস, আমার বন্ধু।
আরে ওর কথা বিশ্বাস করো না। আর কোনো প্রমাণ আছে এই ছেলেটা যে সত্য কথা বলছে?
আমি জানতাম তুমি বিশ্বাস করবে না। ওর কথা ছাড়ো, ওর কথা বাদ দিলাম, কিন্তু এই ফোনে সব রেকর্ড আছে। এই ফোন কি মিথ্যা বলো? তুমি চাইলে দেখতে পারো।
আচ্ছা দেখি তো। আরে 50 টাকা তুমি ফকিরকে দিলেও সে নিবে না। ঠিক আছে, দাও তাহলে 50 টাকাই দাও। এটা তো করি।
তার মানে আমি যা কিছু করেছি তুমি ভিডিও করে রেখেছো?
তোকে বলেছিলাম না আমি একটা সৎ মানুষকে বিয়ে করব, এটাই প্রমাণ করার জন্য তোকে পাঠিয়েছিলাম। আর দেখ কি প্রমাণ হলো। আচ্ছা শোন, তুই এখন যা, বাসায় চলে যা। আসলে বুঝতে পেরেছি সব পুলিশই তোমার মতোই খারাপ।
আমি আসলে ভুল করেছি, যদি আমাকে ভালো হওয়ার সুযোগ, একটা সুযোগ দিতে।
আপনি আপনার এই ঘুষখোর চেহারাটা আমাকে আর দেখাবেন না। আর সরি, আমি আপনাকে বিয়ে করতে পারছি না।